হাই। মারপিট লেগে গেছে। কে? আবার রিপিট হোক না, এটা 50-50 হয়ে গেছে। তোমার কেমন লাগছে গেম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ব্লগ আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশে বিদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশের ভাই বোনেরা যারা দেখছেন, তাদেরকে সকলকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Welcome back to Bakul Samina Vlog USA, one more episode from Saint Petersburg, Florida. আজকের আমার এই মিনি ব্লগটা একান্তই ফ্যামিলি, আমার শ্যালক, আমার ওয়াইফের ছোট ভাই শাহেদ এবং তার ওয়াইফ পিয়া আজকে একটা thank you পার্টির মতো আজকে একটা করতে যাচ্ছে। তো মোটামুটি কিছু লোককে ও ইনভাইট করেছে, ওর উপরে আমি একটা ব্লগ করার চেষ্টা করব। আশা করি আপনাদের এই Get together পার্টিটা ভালো লাগবে। আর অ্যাজ ইউজুয়াল, যদি এই পার্টিটা আপনাদের ভালো লেগে থাকে, এই ব্লগটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা চলে যাই মূল পার্টিতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। একটু আগে আমি এবং আমার শ্যালক শাহেদ এসে মোটামুটি একটু প্রিপারেশন টেবিলটা কমপ্লিট করলাম, যেখানে নাকি একটু পরেই খাবার সার্ভ করা হবে। এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, পুরোটাই খালি, just getting ready for party. তো একটু পরে দেখবেন সারপ্রাইজ কী কী আইটেম থাকছে, এগুলো সবগুলোই এই ডিশের ভিতরে, আমি বলতে যাচ্ছি না। বেশ আশা করি মজাই হবে। দুই একটা গেমের ব্যবস্থা করেছে আমার শ্যালক। এটা হলো পার্টি হল, প্রায় শখানেক লোকের মতো এখানে অ্যাকোমোডেশন হতে পারে। তো প্রায় অ্যারাউন্ড 50 পিপলের জন্য অ্যাকোমোডেশন করা হয়েছে, এই ব্যবস্থাই করা আছে এখানে। তো দেখানোর চেষ্টা করব আমাদের আজকের এই Get together party কেমন হয়। আমার ওয়াইফ চলে আসলো, ও এখন কি করছে? সামিনা, কুপি বাতি জ্বালাচ্ছ? Oh my God. <laughs> Okay. হ্যাঁ, পিয়া রেডি? কি করছো পিয়া? অ্যাপেটাইজার? পিঠা হোমমেড। এটা গরম দিলে তোমার। এখানে কি, কিসের রোল এটা পিয়া?
Chicken chicken.
Chicken roll. আর এটা কি?
এটাকে রোল না, এটা চিকেন।
এটা সামিনা বানাচ্ছে, ওইটা পিয়া।
এটা হচ্ছে আমার শ্রীলঙ্কান ফ্রেন্ড।
ওকে।
মম।
তাই না? ওকে।
এটা হচ্ছে এখানে।
এগুলো প্রতিটা ফুডের সামনে আমাদের নাম দেওয়া।
Thai dish, chicken pad Paro, even I don't know the হ্যাঁ, টডমনপ্লা।
গেস্টদের জন্য একটু সুবিধার জন্য, ঠিক না? সবই চাইনিজ আইটেম না? সব চাইনিজ
এখানে জাপানিজ, থাই এবং চাইনিজ কয়েকটা দেশের
কম্বিনেশন। আমাদের দীপি অনেক দিনের পরিচয়, অনেকদিন পর আবার দেখা হলো। Dipi lost and found sometimes, she got lost আবার ফাউন্ড। আছে না? আমাদের অনেক পুরনো, হ্যাঁ, অ্যানশিয়েন্ট ফ্রেন্ড। কি খবর দীপি, কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে? ভালো না? গেস্টটা চলে, কি খবর, কেমন আছো? দেবু ভাই কেমন আছেন? এখন আমি চলে গেলাম আমার ভিডিওতে। না, ওই দুটো আমি তুলছি তো, অসুবিধা নাই। সবাই চলে আসছে। দেবু ভাই কি খবর? কাছে জল দিয়ে কি গরু তিনটাই ফাইনাল? তিনটা, ঠিক আছে। এখানে ভাবি তো আমার ব্লগ দেখে আবার, এটা এখন ব্লগের জন্য ভিডিও করতেছে। আপনি আমাকে ফলো করেন না ভাবি? কেমন হচ্ছে? হ্যাঁ, আমার ফলোয়ার ভাবি। লিজা ভাবি তো বোধহয় আমাকে সাবস্ক্রাইব করে নাই। আপনি ব্লগ আপনি সাবস্ক্রাইব করছেন? আপনি আমার চ্যানেল করছেন? নাম কি?
আসসালামু আলাইকুম সবাইকে।
Bakul Samina.
আজকে এই অনুষ্ঠানে আসার জন্য আজকে আমরা কিছু গেমের আয়োজন।
এখানে Get together party বাচ্চারা এখানে মিউজিক্যাল চেয়ার খেলবে, সবাই রেডি হচ্ছে। মারপিট লেগে গেছে, কে আবার রিপিট হোক না, এটা 50-50 হয়ে গেছে। তুমি যে জানলো আঙ্কেল। মিউজিক্যাল চেয়ার হচ্ছে বাচ্চাদের, খুব মজার গেম। তোমার কেমন লাগছে গেম? কি তুমি উইন করবা মনে হয়? তুমি তিনটা বাচ্চা একবারে ছোট ছোট, পাশে আমার দুই ভাগনা, জুনিয়র এন্ড সিনিয়র গেম চলছে, দেখা যাক। ও মাই গড, তিনটা ছোট একটা বড়। ও মাই গড, এটা হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। বেশ মজা হচ্ছে। সিনিয়র জুনিয়রদের মধ্যে তিনজন থেকে গেল, একেবারে পিচ্ছি পিচ্ছি তিনজন। দেখা যাক। এই তুমি থার্ড, দেখি দেখি, তুমি থার্ড হয়েছে তো, তুমি উইন করছো তো, you win third, that's good. হবে না পার্সিয়ালিটি, হবে না পার্সিয়ালিটি, পার্সিয়ালিটি। তার ছেলেকে সে ফার্স্ট করে দিচ্ছে।
Second is Aiden.
K? Shahan first, second এবং তুমি থার্ড, রাইট?
First place, Sahan. Saha. Alaiden.
দেখি তোমাদের gift, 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 nice gift. There we go. খাবার সার্ভিং হয়ে গেল। Fried rice, chicken fry, fish cake, Thai dish, shrimp. Mehedi ভাই, মেহেদি ভাই, বাসার ভাই অলওয়েজ ফার্স্ট। আবারও মিডল এজ এদের মিউজিক্যাল চেয়ার খেলা চলছে। লোমনা ভাবি, লিজা ভাবি, লোনা ভাবি, বুবলি ভাবি, হ্যাঁ ধরতেছে।
Finally Dwaita এবং Samir. Dwaita, you become first. Wow, you did a good job.
I know, you're gonna win, I know.
She did a good job. খাবার পরে মিষ্টি লাড্ডু। পিয়ার স্পেশালিটি ফালুদা। এটা কি তোমার ভাইয়ের রেসিপি না ফ্রম লন্ডন? এটা তোমার না আমান ভাই? আচ্ছা, আমার ছোট শালাই মাত্র আসলো, অনেক লেট করে, ব্যস্ত ছিল স্টোরে। এই দিবি রিভিউ দিয়ে যাও, কেমন হলো পার্টি আজকে একটু বলো। হ্যাঁ ভালো না? খাবার কেমন ছিল? ভালো ছিল না? পিয়া অনেক কষ্ট করছে। আমাদের ওল্ড স্কুল স্টুডেন্টদের কেমন লাগলো? সব ওল্ড স্কুলের স্টুডেন্ট আজকে।
Bro, why is it so clear now? I know, right? It should have been like.
Party is over. Piya অনেক কষ্ট করলো। আমরা এখন সব ক্লিনিং এর ব্যবস্থা করছি, সবাই চলে গেছে, বাচ্চারা মজা করছে। কিরে, এটা মেয়ের কণ্ঠ কেন? কি বলবা আজকে পার্টি কেমন ছিল সেটা বলো।
পার্টি ভালো ছিল,
ভালো ছিল।
ভালো ছিল।
লে যায়, তুমি কেন বোঝো না? আমার দুই শালা গান গাচ্ছে আমেরিকাতে। আমার Okay, overall আমাদের party is over. Now we are leaving. So, how you like the party today? That was good? Really? I see you guys really work hard. Thank you very much. What's your name? And their daddy? Handsome, good-looking guy. <laughs> Tall guy. <laughs> So, did you like our party? This is the way you do, you know? Every weekend.
There's a little one.
Little one. There you go, Mr. Shah Rukh Khan. Shah Rukh Khan Jr.
Today, isn't it? What prize? First?
What prize you got it? Second or third? Second, right? You become second. You are excited, right? That's good. So, did you watch my channel, Bakul Samina Vlog USA?
Yeah.
Yeah? How you like it?
Good.
Yeah? Did you subscribe my channel?
Yeah.
You did it? <laughs> Oh my God. So this is my two little The fans.
fans.
They always watch my, what is it, the vlog, right?
Yeah.
You like it?
Yeah. Subscribe.
Subscribe, right? <laughs> You can promote my channel. Say everyone about my channel.
It's really good.
It's really good. What the name of my channel?
Bakul Samina Vlogs.
There you go. Thank you very much.
<laughs>
When you travel to Sri Lanka, tell all your friends and family to subscribe my channel, please, okay? I need more and more views.
Okay.
Okay, guys, thank you. We are leaving right now. Good night, good night, good night, good night. Party's over. See you next time. Different place with new vlogs. Khuda Hafiz. Bye-bye.